আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেকেই ভালো আছো। এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছে, ঠিক আছে, তার UID কমেন্ট করছে। আমি তার UID copy করে নিয়ে গেমে তার অ্যাড পাঠাবো, ঠিক আছে। 9907916139, ঠিক আছে, কপি করলাম। তারপর আমরা গেমে চলে যাব। অবশ্যই তোমরা কমেন্ট করবো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। তোমাদের সরাসরি ভিডিও আকারে তোমাদেরকে আমি, ঠিক আছে, আমি তোমাদের গেমে অ্যাড পাঠাবো, ঠিক আছে। তোমরা অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা। পেস্ট করে দিতেছি, দেখতে পাচ্ছ যে তার আইডিটা চলে আসছে। আইডির নাম কি জানতে, ঠিক আছে, জানতে 222। লাইক দিয়ে দিলাম, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, ঠিক আছে। আর তোমরা অবশ্যই তোমাদের UID কমেন্ট করবা, তাহলে আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই।